ফুলকপি থেকে বীজ তৈরি করে সেই বীজ থেকে চারা তৈরি করে রোপণ করা সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে দেওয়া রয়েছে। তোমরা নিজেরা বাড়িতে ভালো মানের বীজ কিন্তু নিজেরাই তৈরি করতে পারো। বাজার থেকে তুমি যেই বীজটা আনবে সেই বীজটা সঠিক কিনা, সঠিকভাবে গাছ বেরোবে কিনা সেটা কিন্তু একটা অনিশ্চয়তা থেকেই যায়। তো যদি আমরা বাড়িতেই এভাবে বীজ তৈরি করে নিই তাহলে কিন্তু আমাদের সেই দিক থেকে আমরা নিশ্চিন্ত হতে পারি। তো আমার এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে একদম সম্পূর্ণ পুরো প্রসেস দেখাবো, ফুলকপি থেকে ফুল ফুটে বীজ তৈরি হওয়া, বীজ থেকে চারা তৈরি হওয়া পর্যন্ত আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসটাই তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই দেখো যে এখানে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, বেগুনি বেগুনি রঙের বেশ সুন্দর কড়ি এসছে, এরপর কিন্তু এটা থেকে ফুল বেরোবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সব আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে ruma terrace garden অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এই দেখো আমার এই এখানে এত অল্প অল্প ফুল কেন সেটা হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। তো এটা হচ্ছে আমি এখানে ফুলকপি দিয়েছিলাম, এই যে নিচের দিকটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ফুলকপিগুলোকে পাখিতে খেয়ে ফেলেছিল, আর যেগুলো সাইড থেকে ছিল সেই সাইডের ফুলগুলোই কিন্তু এটা এরকম ফুল বেরিয়েছে। তো আমি এগুলো বীজ করার জন্য রেখে দিয়েছি। এই দেখো সেই বীজ থেকে কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে, একদম কিন্তু সর্ষে ফুলের মতন ফুল হয়। দেখতে পাচ্ছ এই যে হলুদ হলুদ রঙের যে ফুলগুলো ফুটেছে, এগুলো এগুলো কিন্তু ফুলকপির ফুল। এই ফুলকপির ফুলগুলো ফোটার হচ্ছে কিছুদিন একটু এদেরকে একটু সাবধানে রাখতে হয় যাতে বৃষ্টির জল টল পড়ে না ঝরে যায়। তো এই দেখো আমি কিন্তু ফুলকপির যে ফুলগুলো এগুলো কিন্তু বীজে পরিণত হয়ে গেছে। এই দেখো সর্ষের মতনই একদম হয়েছে, এই যে আমি হাতে ছিঁড়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে বীজগুলো কিন্তু আমি এই সেই খোসার থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে কয়েকটা বীজ দেখতেই পাচ্ছ যে এখনও সবুজ সবুজই রয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে তো এগুলো বাড়তি হয়ে গেছে। তো আমি একটু পরীক্ষা করার জন্য এর মধ্যে দেব। এখন কিন্তু শীতকাল নয়, এখন হচ্ছে পুরো গরমকাল, সেই কারণে কিন্তু হবে কি না আমি যে গাছ হবে এটা আমি একদম হবে কি হবে না সেটা দেখার জন্য আমার যে বীজগুলো আমি তৈরি করেছি সেই বীজগুলোর কতটা উন্নত মানের বীজ সেটাও কিন্তু পরীক্ষা করে দেখাটা দেখতে হবে, তোমাদেরকেও দেখাতে হবে। সেই যে আমি যে তোমাদেরকে বলছি যে তোমরা ফুলকপি থেকে বীজ তৈরি করো, সেটা কতটা মানে ভালো মানের বীজ তৈরি হয়েছে সেটা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখানে এই বীজগুলো রোপণ করে দিচ্ছি। তো এই বীজগুলোকে আমি দেখো এই যে এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। এখনও গাছে অনেক বীজ রয়েছে, আমি অল্প একটু তুলেছি আর বাকিগুলো এখনও রয়েছে, তোলা হয়নি। তো এখানে আমি বীজগুলো ফেলে অল্প একটু করে মাটি চাপা দিয়ে দিচ্ছি। আর মাটি চাপা দিয়ে এই যে দেখো সুন্দর করে আমি মাটি চাপা দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে আমি হালকা করে জল স্প্রে করে দেবো। কিন্তু এটার কিন্তু বেশি দিন মানে সময় লাগবে না। বীজ থেকে যদি ভালো মানের বীজ হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বীজ বেরিয়ে যাবে। এটা আমি তিন দিন চার দিন তিন চার দিন মতোই আমি দেখতে পেয়েছিলাম যে গুড়ি গুড়ি চারা বেরোতে শুরু করে দিয়েছে। এটা প্রায় দশ বারো দিন এর গাছ তোমরা দেখতে পেলে। এখন এই গাছগুলোকে আমি রোপণ করব। যেহেতু এখন অফ সিজনের গাছ, সেহেতু আমি এই মাটিটা আগেই প্রসেস করে রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে হচ্ছে প্লাস্টিক আমি কাভার করে দেবো, যাতে প্লাস্টিকের একটা বেড বানিয়ে তার মধ্যে কিন্তু আমি চারাগুলো রোপণ করব। যেহেতু এখন অফ সিজন, গাছগুলোকে এত সুন্দরভাবে প্রত্যেকটা চারা জার্মিনেশন হয়েছে, একটা পিস মিস যায়নি। তো এই দেখো এখানে আমি ফুটো করে নিয়েছি। এখান থেকে আমি যে হেলদি হেলদি যে চারাগুলো রয়েছে সেই চারাগুলোকে কিন্তু বেছে নিচ্ছি। দেখো চারাগুলো বেশ ভালো হয়েছে, একটাও মিস যায়নি। দেখেছো কতটুক জায়গায় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে কতটুক জায়গায় আমি বীজগুলো ফেলেছিলাম, তার মধ্যে সম্পূর্ণ বীজের থেকেই কিন্তু চারা বেরিয়েছে। আমি দুটো হেলদি হেলদি চারা তুলে নিলাম। তুলে নিয়ে আমি হচ্ছে এখন প্লাস্টিকের মধ্যে কিন্তু বুনে দেব। এই যে দেখতে পাচ্ছ আমি প্লাস্টিক দিয়ে পুরো মাটিটাকে কাভার করে দিয়েছি আর দুপাশে দুটো ফুটো করে দিয়েছি। এই ফুটোটার মধ্যে কিন্তু আমি হচ্ছে এই গাছগুলো যে গাছ দুটো বুনে দেবো। তাহলে কি হবে, পোকা মাকড়ের হাত থেকে কিন্তু গাছটা রক্ষা পাবে আর ভালো মানে ভালোভাবে গ্রোথ নেবে। তো এই দেখো চারিদিক দিকে আমি একটু ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে প্লাস্টিকগুলোকে ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। আর মাঝখানে এখানে একটা আমাকে জল দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য ফুটো করতে হবে, সেই ফুটোটা করা হয়নি। এ দেখো আমি দুটো গাছ কিন্তু বুনে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ফুটো করে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে দিয়েছি যাতে এর মধ্যে ঢাকা থাকে। তো এভাবে যদি গাছ করা যায় তাহলে পোকামাকড়ের আক্রমণ কম হয়, আর অফ সিজনের গাছগুলো মোটামুটি আমরা কিন্তু গাছ করতে পারি। অফ সিজনেও আমরা এসব ধরনের গাছ কিন্তু আমরা করতে পারি।
তো তোমাদেরকে দেখিয়ে দিলাম অফ সিজনেও কীভাবে আমরা ফুলকপির চাষ করতে পারি আর নিজেরাই উন্নত মানের বীজ তৈরি করতে পারি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।